ছবিতে দুইটা বন্যপ্রাণী দেখা যাচ্ছে। এই বন্যপ্রাণী হচ্ছে লোকালয়ে চলে এসেছে খাবারের সন্ধানে। দুইটা প্রাণী হচ্ছে হয়তো বনাঞ্চল থেকেই এখানে চলে এসেছে। কিছুদিন আগেই যে ঝড় হয়ে গেল, সেই ঝড়ের কবলে পড়েও আসতে পারে এখানে হনুমান। দেখুন এই এরা হচ্ছে কচি পাতা, গাছের কচি পাতা খাদ্য হিসাবে গ্রহণ করতেছে। আসলে বৈশ্বিক পরিস্থিতি এবং গ্লোবাল ওয়ার্মিংয়ের কারণে, ডিফরেস্টেশনের কারণে তাদের আবাসস্থল যেমন ধ্বংস হচ্ছে এবং খাবারের সংকট দেখা দিচ্ছে প্রাণীদের, তাই তারা খাবারের সন্ধানে লোকালয়ে চলে আসছে। এভাবেই প্রাণীগুলো বিলুপ্ত হয়ে যায় যখন খাবারের কোনো প্রাচুর্যতা থাকে না। এই হনুমানটিকে কলা ছুঁড়ে দেওয়ায় সে অত্যন্ত দ্রুত গতির সাথে এটা খাচ্ছে। দেখেই বোঝা যাচ্ছে অনেক ক্ষুধা এদের পেটে। তো আসলে মানুষের বিভিন্ন কর্মকাণ্ডের কারণেই এদের সমস্যা সৃষ্টি হয়েছে। ক্রমবর্ধমান জনসংখ্যার চাপ এবং ঘর বাড়ি নির্মাণ করার জন্য গাছপালা কেটে জমি এবং গাছপালা কেটে যে ঘর বাড়ি নির্মাণ নির্মাণ করার জন্য যে সামগ্রী, সেগুলোর যোগান দিতে গিয়ে বন ধ্বংস করা হচ্ছে এবং এদের আবাসস্থল এবং খাবার কমে যাওয়ার কারণে লোকালয়ে এরা খাবারের সন্ধানে চলে আসছে। দুইটি হনুমান অনেকক্ষণ যাবৎ প্রায় সারাদিনই এখানে ছিল এবং তারা একটু আশ্রয়ের আশায় এখানে বসেছিল।